কে বলে, কে বলে?
মানে এই ছেলেটি
প্রাক্তন পুলিশকর্মীর বিরুদ্ধে কুপস্তাপের অভিযোগে বিক্ষোভ, বাড়ি ভাঙচুর। শান্তিপুর। দীর্ঘদিন ধরে মহিলাদের প্রতি অনৈতিক প্রস্তাব দেওয়ার অভিযোগে উত্তাল হল শান্তিপুর পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের পুরাতন পাড়া। অভিযোগের কেন্দ্রের রয়েছেন প্রাক্তন পুলিশকর্মী স্বপন কুমার মণ্ডল। স্থানীয় মহিলাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই অভিযুক্ত ব্যক্তি টাকার বিনিময়ে মহিলাদের কুপ্রস্তাব দিতেন। এই নিয়ে একাধিকবার পৌরসভায় লিখিত অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে ক্ষোভে ফেটে পড়ে এলাকার শতাধিক মহিলা। বৃহস্পতিবার সকালে আনুমানিক 9টা নাগাদ ক্ষুব্ধ মহিলারা ঝাঁটা লাঠি নিয়ে অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ দেখান এবং বাড়িতে ভাঙচুর চালান। ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত স্বপন কুমার মণ্ডল ও তার ভাইকে আটক করে। পরবর্তীতে ক্ষুব্ধ মহিলারা থানায় গিয়ে অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং উপযুক্ত প্রমাণ পেলে প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
করলে কেন?
আরে ব্যাপারটা হয়েছে, এখানে আমাদের জায়গাটা হয়েছে, এখানে একটা বাবার ইয়ে মন্দির করে, ঠিক আছে, মন্দির করার জন্য, ঠিক আছে। আজকে সেখানে আজকে আমার দাদা এখানে একটা ইয়ে জায়গা কিনলো, ইয়ে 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 জমি কিনলো, এদের সঙ্গে বসে কোনো কথাবার্তা মানে ইয়ে বলা হয়নি।
মহিলাদের অভিযোগ, ও দাদা, দাদা আপনার দাদার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মহিলাদের,
এদিকে তাকান, এদিকে তাকান। ও দিদি,
এইটা আমার দাদা হয়,
হ্যাঁ দাদার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে পুলিশের চাকরি করার সুবাদে মহিলাদের কুপ্রস্তাব দেয়, এবং একজনকে নয় অনেককে।
মহিলাদেরকে কোনো কুপ্রস্তাব দেয়নি।
ওনারা বলছেন তো,
দাদা দাদা
বলছে তো, আপনারা মিথ্যে কথা বলছেন।
দাদা দাদা এখন রিটায়ার করে গেছে।
এতগুলো মহিলা কি মিথ্যে কথা বলছে? ও দাদা, এই যে
তাতে কি হলো? তো মহিলাদের কুপ্রস্তাব দেবে কেন? এতগুলো মহিলা মিথ্যে কথা বলছে?
এতগুলো মহিলা কি মিথ্যে কথা বলছে?
আপনারা সবটা
আগেও তো কমপ্লেন করেছে, আপনাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে। কেন? পুলিশের চাকরি করেন বলে?
দেখো,
পুলিশের চাকরি করে বলে কি কমপ্লেন হবে না? আপনাদের বিরুদ্ধে কমপ্লেন হয়েছে তো, কমপ্লেন হয়েছে তো, আপনাদের বিরুদ্ধে কমপ্লেন হয়েছে তো।
এই
হ্যাঁ তো সেটা তো নিশ্চয়ই কিছু কুপ্রস্তাব দিয়েছেন, মায়েদের মহিলাদের কুপ্রস্তাব দিয়েছেন, আপনাদের বিরুদ্ধে কমপ্লেন হয়েছে, তাহলে পুলিশের ব্যবস্থা নিচ্ছে না কেন? আপনারা পুলিশের চাকরি করেন বলে কেন?
ঠিক আছে, সেরকম
আইন ব্যবস্থা আপনারা
ওরাও থানায়
গিয়েছে তো, গিয়েছে তো, ব্যবস্থা হচ্ছে না তো, গিয়ে ব্যবস্থা হচ্ছে না তো।
এই গায়ে দেবে না।
মহিলারা চাকরি করেন বলে নাকি বলছে যে মহিলাদের উত্ত্যক্ত করেন, তবুও কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, কি বলবেন?
আমি একজন এক্স পুলিশ।
হ্যাঁ, কোথায় ডিউটি ছিল?
আমার রিটায়ার হয়ে, আমি রানাঘাট কোর্ট থেকে রিটায়ার হয়ে এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
এখানে এই
কি নাম আপনার?
আপনার নাম কি?
আমার নাম স্বপন কুমার মন্ডল।
আসেন আসেন আসেন।
হ্যাঁ।
আমি বলতে পারবো না, আমার দাদাদেরকে জিজ্ঞেস করুন। আমি বউ মানুষ কি করে জানবো? আমি ওখান থেকে বলেছি দেখুন সিসি, আমার বারান্দার ওখানে দাঁড়িয়ে বলে সিসি ক্যামেরা ভেঙেছে, দেখুন কি করে ভাঙছে। তখন বলছে কি ওরা আমার বরের নাম নিয়ে বলছে কি দুর্জোর বউকে একা করে তালা দিয়ে পালিয়ে।
মানুষকে টাকা বলবে কি আমরা এক বছর থেকে ঝামেলা করছে, এক বছর এসেছে, এক বছর কেন হ্যাঁ, কেন করবে ঝামেলা?
ঝামেলা করছে?
আমাদের স্বামীদের নামে সব কেস করছে, ছেলেপিলেদের নামে কেস করছে, কেন করবে?
আরে আমাদের ভালো ভালো মেয়ে মেয়েরা বেরোবে, মেয়েরা চলতে পারবে না রাস্তায়।
আচ্ছা আচ্ছা,
আমাকে দেখবে, আমাকে বলবে, আরেকজনকে দেখবে, আরেকজনকে বলবে।
প্রস্তাব দেন আপনারা?
এই আমার এক ভাইয়ের স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরা নাকি তুলে নিয়ে গিয়েছে, এক্ষুনি খবর পেলাম এই পাশের বাড়ি। তাহলে এখানে আমরাও থাকি, আমাদের জমির সাথে 2 বিঘে জমি কিনেছি, সেই জমির জন্য ওরা গর্ত খুঁড়ে রেখেছে। আগে বলেছিল যে কিছু টাকা দিলে হবে, আমরা টাকা দিয়ে দিয়েছিলাম 20,000 টাকা নিয়ে ওরা বললো ঠিক আছে, তারপরে আবার বললো হবে না, পিলার দিতে হবে, ক টাকা লাগবে তা বলেনি। তার ওরা রেজুলেশন করেছে, মিটিং করেছে, তার কপি আমরা হাজারবার চেয়েছি, আজও দেয়নি। এবার ওরা গর্ত খুঁড়ে রেখেছে, গর্ত খুঁড়ে আমার কাছে 5 লাখ টাকা ক্লেম করছে। আমি কোথেকে দেবো? আমি রিটায়ার টিচার, আমার 2 বিঘে।
মহিলা তো অন্য কথা বলছে যে ওনাদেরকে কুপ্রস্তাব দেওয়া হয়, খারাপ কথা।
অসম্ভব, কে প্রস্তাব দেবে? আমার ভাই থাকে, ভাই স্ত্রী থাকে তার সাথে, কে প্রস্তাব দেবে?
মহিলা সবাই কি
না, এ তো তৈরি করা গট আপ গেম। যারা কেস খেয়েছে
আপনাদের বাড়িতে পুলিশে চাকরি করে বলে নাকি কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ?
না, যারা যারা কাজ করে, যারা এখানকার যারা কেস খেয়েছে, তারা এরা করিয়েছে, তারা ডেকে এনে মহিলাদের দিয়ে আক্রমণ করিয়েছে। তারা আমাদের জমিতে কাউকে কাজ করতে দেবে না, তার জমি বাড়ি গিয়ে রাত্রি 10টার সময় মদ খেয়ে গতকাল রাতে না, পাড়া না, লোক পাঠিয়েছে সবাই, না সবাই তো আসেনি, সব পাড়ার তো সব মানুষ যারা তৈরি করেছে।
সবাই একটা পাড়ায় তো 20 জন মানুষ ভালো হয়, এত মানুষজন সবাই খারাপ না। এই যে এত মানুষ এক জায়গায় হয়েছে, সবারই এক উদ্দেশ্য, এত মহিলা এত পুরুষ সব একত্রিত হয়েছে,
না না, এত মহিলা তো না, কয়েকজনকে নিয়ে আসা হয়েছে।
কোথায় কয়েকজন?
মহিলা এই পাড়া বিশাল পাড়া, এই দুটো তিনটে পাড়া মিলিয়ে তারা তাদের মতো লোকজন নিয়ে এসছে, এনে এটা করছে।
হ্যাঁ, না আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ উঠেছে। তা পুলিশের অভিযোগ, চাকরি করার জন্য কি পুলিশের বিচার হয় না?
না না, পুলিশের তো চাকরি করতে করতে তার তো বিচার হবে না কেন?
দেখি দেখি একটু।
সেরকম তো আমাদের কোনো নিষেধ নেই হওয়ার, সকলে গণতান্ত্রিক অধিকার, সকলে বিচার পাবে।
কি নাম আপনার?
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল। আমি না, আমার ভাইয়ের বাড়ি, মেজো ভাইয়ের বাড়ি।
আপনার বাড়ি, আপনারই বাড়ি এটা? ভাইয়ের নাম কি?
হ্যাঁ, ভাইয়ের নাম স্বপন কুমার মণ্ডল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাই রোড।
আর অভিযোগ কার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে না ভাইয়ের?
আমার ভাইয়ের বিরুদ্ধে এরা অভিযোগ করে এটা ঘটাচ্ছে, ভাইয়ের বিরুদ্ধে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাদ বাকি।
ঠিক আছে, ঠিক আছে।
আমি।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।